হ্যালো বন্ধুরা, তোমরা কি কখনো চাউমিনের মতো করে ম্যাগি বানিয়ে খেয়েছো? তো এটা একবার ট্রাই করে দেখতে পারো। তো দুটো ডিম নিয়ে নিয়েছি আর ম্যাগি নিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ম্যাগিটা সেদ্ধও করতে দিয়ে দিয়েছি, আর একটু ঝাঁঝরি থালায় ম্যাগিটা ঢেলে নিয়েছি জল ঝরানোর জন্য। আর এরপর ডিমটা ভেজে নিয়েছি, দেখো দুটো ডিম। তারপরে কড়াইতে একটু তেল দিয়ে আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি একটু, আর এর মধ্যে দিয়ে দিয়েছি লঙ্কা, আর তারপরে দিয়ে দিলাম একটু পেঁয়াজ। তো এবার ভালো করে আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ম্যাগি। এবার একটু দিয়ে দিলাম লবণ আর একটু দিয়ে দিলাম হলুদ। তো এবার ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিয়েছি আগে থেকে ভেজে রাখা ডিম। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিলাম ম্যাগির মশলা। তো এটা তোমরা সকালের ব্রেকফাস্টে কিংবা সন্ধ্যার টিফিনে বানিয়ে ফেলতে পারো। এটা কিন্তু খেতে খুব টেস্ট হয় আর বানাতেও কিন্তু খুব অল্প সময় লাগে। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দিও।